আসসালামু আলাইকুম, Riuta's Kitchen সবাইকে স্বাগত। পাকা তালের মৌসুমে বাঙালিরা নানা ধরনের পিঠাপুলি তৈরি করে থাকে পাকা তাল দিয়ে। তাই পাকা তালের মৌসুমে তালের আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি করে দেখাবো তালের ক্ষীর দিয়ে তালের পাটিসাপটা। অসম্ভব লোভনীয় তালের ক্ষীর দিয়ে তালের পাটিসাপটা খেতে। চলুন শুরু করা যাক। ফার্স্টে ব্যাটারটা রেডি করে নিব। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ চালের গুঁড়া। যতটুকু ময়দা নিয়েছি ঠিক ততটুকুই চালের গুঁড়া দিয়েছি। ময়দা দিলে পিঠাটা শক্ত হবে না। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও ইউজ করতে পারেন। চালের গুঁড়া আর ময়দা একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প লবণ। লবণটা চালের গুঁড়া আর ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিলে পিঠাটা অনেক সফট হয়, খেতে ভীষণ ভালো লাগে আর ব্যাটারটাও পারফেক্ট হয়। শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি হাতটা ক্লিন করে হাতে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড হুইক্স দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখিয়ে নিলে সহজেই মাখিয়ে নেওয়া যায়। শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তালের পাল্প। তালের পাল্পটা নেওয়ার সময় আমি লিকুইড করে নিয়েছি, যাতে করে ব্যাটারে এক্সট্রা পানি অ্যাড করতে না হয়। এতে করে পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। যদি আপনারা তালের পাল্প ঘন করে নেন সেক্ষেত্রে এক্সট্রা পানি অ্যাড করা লাগবে, তাই পাল্পটা পাতলা করে নিলে এক্সট্রা পানির প্রয়োজন হয় না। আপনারা চাইলে পানির পরিবর্তে লিকুইড মিল্কও ইউজ করতে পারেন। অল্প অল্প তালের পাল্প দিয়ে ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। পাটিসাপটার ব্যাটার মোটামুটি পাতলাই হবে, তবে খুব বেশি পাতলাও করা যাবে না। বেশি পাতলা হলে পিঠা প্যান থেকে উঠাতে প্রবলেম হবে। ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আরও তালের পাল্প অ্যাড করছি। কতটুকু তালের পাল্প ইউজ করেছি সেটা বললাম না। আপনাদের যতটুকু প্রয়োজন ব্যাটারটা রেডি করার জন্য ঠিক ততটুকুই তালের পাল্প ইউজ করতে পারেন। একসাথে বেশি তালের পাল্প দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প তালের পাল্প দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর অল্প তালের পাল্প প্রয়োজন, অল্প তালের পাল্প অ্যাড করলাম। যারা পাটিসাপটা খেতে পছন্দ করেন তাদের তালের ক্ষীর দিয়ে তালের পাটিসাপটা খেতে খুবই ভালো লাগবে। আর যারা তালের পিঠা পছন্দ করেন তাদেরও অসাধারণ লাগবে খেতে। কনসিস্টেন্সিটা দেখুন, মোটামুটি পাতলা এবং স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি।
ব্যাটারটা 2 ঘন্টা রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে 1 ঘন্টা রাখলেও চলবে। আমি এখানে মেজারমেন্ট কাপে 3 কাপ লিকুইড মিল্ক নিয়েছি। অল্প পানি দিয়ে দিলাম যাতে করে লিকুইড মিল্কটা হাঁড়িতে লেগে না যায়। এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। লিকুইড মিল্কটা জাল করে বলক তুলে নিচ্ছি। লিকুইড মিল্কটা বলক তুলে নিয়েছি, ফ্লেমটা অফ করে দিয়েছি। চলে এসেছি তালের ক্ষীরটা রেডি করে নেওয়ার জন্য। প্যানে অল্প পানি দিয়ে দিলাম যাতে করে ক্ষীরটা লেগে না যায় হাঁড়িতে। এটাও একটা টিপস। মেজারমেন্ট কাপে 3 কাপ তালের পাল্প দিয়ে দিলাম। পাল্পটা কিছুটা জাল করে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে পাল্পটা ঘন করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখেছি। তালের ক্ষীর দিয়ে taler patisapta pitha খেতে কতটা লোভনীয় সেটা বোঝার জন্য অবশ্যই তালের সিজনে বানিয়ে নিন এই তালের ক্ষীর দিয়ে taler patisapta pitha. পরিবারের সবাই খুবই পছন্দ করবে। পাল্পটা কিছুটা ঘন করে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। নারিকেল কোড়া দিলে ক্ষীরের টেস্টটা অপূর্ব হয়। নেড়েচেড়ে নারিকেল কোড়াটা মিক্স করে নিচ্ছি তালের পাল্পের সাথে। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। নেড়ে চেড়ে চিনিটা মিক্স করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ক্ষীর বানাতে পারেন। যে লিকুইড মিল্কটা জাল করে নিচ্ছি সেই লিকুইড মিল্ক থেকে অর্ধেক লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি, বাকিটা পরে অ্যাড করব। এই লিকুইড মিল্কটা গরম অবস্থায় অ্যাড করতে হবে, ঠান্ডা অবস্থায় দিলে ছানা কেটে যাবে। এই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। বাকি লিকুইড মিল্কটা দিয়ে দিলাম। এই ক্ষীরটা খেতে ভীষণ মজাদার। পাটিসাপটা ছাড়াও এমনি খেতে দারুণ লাগে এই ক্ষীরটা, কিংবা এই ক্ষীর দিয়ে পুলি পিঠাও বানিয়ে নিতে পারেন। অনবরত নাড়তে থাকা লাগবে। নেড়েচেড়ে ক্ষীরটা রেডি করে নিচ্ছি। ক্ষীরটা রেডি হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি এটা নামিয়ে নিব। ঠান্ডা হলে ক্ষীরটা আরও সেট হবে। ফ্লেমটা অফ করে দিয়েছি। ক্ষীরটা দেখে অনেক লোভনীয় লাগছে। পাটিসাপটা পিঠা তৈরির প্রসেসে চলে এসেছি। প্যানে অল্প তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে সুবিধা হয়, পিঠা খুব সহজেই উঠিয়ে নেওয়া যায়। একটা গোল চামচের সাহায্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। পিঠাগুলো অল্প আঁচে বানিয়ে নিতে হবে। প্যানটা এভাবে ঘুরে নিচ্ছি, এতে করে ব্যাটারটা চারপাশটায় ছড়িয়ে যাবে এবং রুটিটাও বড় হবে। উপরটা শুকিয়ে আসলে ক্ষীর দিয়ে দিব। উপরটা শুকিয়ে এসেছে, ক্ষীর দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে এক সাইড দিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর পাটিসাপটা পিঠা রেডি হয়ে গিয়েছে। সেম প্রসেসে আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটি পিঠা বানানোর আগে অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে। রুটিটা যেমন চান সেই অনুযায়ী ব্যাটার দিয়ে দিতে পারেন। উপরটা ড্রাই হয়ে আসলে ক্ষীরটা দিয়ে দিব। এক সাইড দিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি। আমি অন্য একটি প্রসেসে পাটিসাপটা বানিয়ে দেখাবো। সেম প্রসেসে তেল ব্রাশ করে নিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে রুটিটা বানিয়ে নিব। এই পাটিসাপটাটি নরম তুলতুলে ভীষণ মজাদার। রুটিটা হয়েছে কিনা চেক করে দেখছি। রুটিটা হয়ে গেলে দেন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। এ পর্যায়ে ক্ষীর দিয়ে দিচ্ছি রুটিতে। দেন হাতে এক সাইড দিয়ে মুড়িয়ে নিচ্ছি। দেখুন সুন্দর পাটিসাপটা রেডি। যাদের চুলায় ক্ষীর দিয়ে পাটিসাপটা বানাতে প্রবলেম হয়, হাতে গরম ছেঁকা লেগে যায়, তারা এই প্রসেসে পাটিসাপটা বানিয়ে নিতে পারেন। এভাবে বানিয়ে নিলেও পাটিসাপটাটা অনেক সুন্দর হয়। সেম প্রসেসে আমি আরও একটি patisapta pitha বানিয়ে নিচ্ছি। সবগুলো patisapta pitha বানিয়ে নিয়েছি। এবার সার্ভ করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.